নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে তোমাদের রান্না করে দেখাবো লাউ। লাউ দিয়ে শুক্তো রান্না করব। শুক্তো কে কে খেয়েছো এইভাবে অবশ্যই আমাকে জানাবা। আমার কাছে তো শুক্তো ভালোই লাগে। আর শুক্তোটা আজকে রান্না করব পুঁটি মাছ দিয়ে। আর দেশি মাছের তো স্বাদই আলাদা। ছোটোবেলায় সবচেয়ে মজার বিষয় হলো, একবার পিসি জিজ্ঞাসা করছে যে রান্নার বিষয় জিজ্ঞাসা করবে, সে বলছে যে শুক্তে মরিচ লাগে কতখানি। এখন আমি তো আর জানি না যে শুক্তে মরিচ লাগে কি লাগে না। এখন কী বলবো, বলছি এক ডালি মরিচ লাগে। <laughs> সে কথা মনে পড়লে মাঝে মধ্যে এত হাসি পাই। আর দেখেছ মাছটা জন্মের ঘাটতেরা উল্টাইতে পারলাম না তো পারলামই না তারে, আমি হাল ছেড়ে দিলাম ওর সাথে, থাক অন্যগুলোতে কাজ করে দেই, ওর দ্বারা হবে না। শুক্তো রান্নাটা এটাই হলো মেন, যে কোনো মরিচ ছাড়াই রান্না হবে সম্পূর্ণ রান্নাটা। আর এইভাবে মরিচ ছাড়া কেউ রান্না খেয়েছো কিনা অবশ্যই জানাবা। আমার কাছে তো শুক্তো খেতে খুবই ভালো লাগে। একটা তেজপাতা দিলাম আর পরিমাণ মতো এখন তেল দিয়ে দেব। জিরা রাঁধুনি দিয়ে দিছি, আর কেটে রাখা লাউটা দিয়ে দিলাম। আর আমার সবচেয়ে লাউ দিয়ে বড়ি খুবই ভালো লাগে, চাল কুমড়ার বড়ি, যেটা আমার খুব পছন্দের একটা খাবার। বড়ি দিয়ে চাল মানে লাউটা রান্না করলে অন্যরকম একটা স্মেল আসে, খুবই মজা লাগে খেতে। যদিও বড়িটা এখন পাওয়া যায় না, না আমি পাই না ওরকম স্বাদ। এখানে ঢাকায় একবার কিনলাম, কিন্তু দেখা যায় যে শুধু মাসকালের ডাল দিয়ে করে, কিনে রেখে দিছি, নষ্ট হয়ে যায়, খেতে বাজে গন্ধ আসে, ভালো লাগে না, শুধু শুধুই টাকা নষ্ট। আর লাউয়ের মধ্যে কিন্তু আমি পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। লাউটা ঢেকে দেব যেন তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এখনই তো অর্ধেক মনে হয় সেদ্ধ হয়ে গেছে।
শুক্তো অনেক কিছু দিয়ে খাওয়া যায়, লাউ দিয়ে ভালো লাগে, তারপরে পেঁপে দিয়ে, আরও আছে। একদিনে কি সব বললে হয়? যেহেতু লাউটা গলে গেছে, পরিমাণে জল বেশি প্রয়োজন নেই, অল্প পরিমাণে জল দিলাম। আর এখন মাছ ভাজাগুলো আমি দিয়ে দেব। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে, লাইক, কমেন্ট, শেয়ার করতে অবশ্যই কেউ ভুলবে না। আর যদি নতুন কেউ থেকে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর এখানে অল্প পরিমাণ আদা বাটা দিয়ে দিলাম। আর নামানোর আগে আগে একটু জিরা গুঁড়া দিয়ে দিব, তাহলে আমার আজকে শুক্তো রান্না শেষ। লাউ শুক্তো, তা আবার পুঁটি মাছ দিয়ে। আর একবার অবশ্যই করে খাবে এইভাবে, অনেক মজা লাগে। আমি যেভাবে যেভাবে দেখালাম ঠিক এভাবেই করে খাবা। সবাই ভালো থেকো, শুভকামনা সবার জন্য।